আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আমরা আজকে যাচ্ছি টিকিটপুরের উদ্দেশ্যে। আমরা ঢাকা দোহার মেঘলা বাজার থেকে রওনা হয়েছি। আমরা এখন এই টিকিটপুরের উদ্দেশ্যে রওনা দিছি। ঘোরার জন্য বের হয়েছি দুই ভাই। ভাই ছোট ভাই বাইক রাইড করতে এসে, আমি পিছনে বসা। যাওয়ার পথে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখতে আছেন দর্শক। তো বলা যায় না কার নসিবে কি আছে, অনেকটা মনটা খারাপ হয়ে গেল গা। দেখেন মানুষ কতটা বিপদে পড়ছে, হঠাৎ করে গাড়িটা নিচে পড়ে গেছে।
অসহায় মানুষের ধান দুবলা বলে পড়ে।
তো আমরা এটা দেখতে আছি, আমার ওই যে ভাই মোসায়াদা করতে আছে।
তো আমরা যেতে যেতে দেখেন আশেপাশে সবুজ লতা পাতা দিয়ে ঘেরা আমাদের এই বাংলাদেশ।
তো আমরা এখন দেখার পরে আমরা মনটা খারাপ নিয়ে এগোচ্ছি। এখন আমরা নিকরা বানাঘাটা রোডে আছি।
তো আমরা এখন আসছি এই
তো আপনারা দেখতে আছেন এই রশিদ ব্যাপারীর বাড়ির সামনে আমরা বাইক রাইড করতে আছি।
ব্যাপারী বাড়ির সামনে। ব্যাপারী বাড়ি দেখতেছেন, ব্যাপারী বাড়ির সামনে দিয়ে হাতের ডান দিয়ে ঢুকে গেছি টিকিটপুরের উদ্দেশ্যে।
সেই বাড়িটা দেখা যাইতেছে, বিশাল বড় বাড়ি। তো আমরা এখন যাইতে আছি টিকিটপুরের উদ্দেশ্যে।
তো প্রিয় দর্শক, আপনারা ঘোরার জন্য আসবেন, দেখবেন, ঘুরলে মন মানসিকতাটা ভালো থাকে, মন ফ্রেশ হয় ঘুরলে।
এলাকার মানে <clears throat> গ্রামের যে কি সুন্দর একটা পরিবেশ আর কি সুন্দর একটা যে ই, এইগুলি তুলে ধরার জন্য আজকে ভিডিওটা করা।
তো আমরা।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে আছেন আমরা ওইভাবে ভিডিওটা করতে আছি। তো আমরা এখন <clears throat> মানে চকের যে একটা আবহাওয়া, আশেপাশ দিয়ে ধান ক্ষেত, মানে পরিবেশটা যে এতটা ভালো, এই জন্য মানে ভিডিওটা করা। আর আপনারা ঘোরার জন্য আসবেন, এই জায়গাটা মানে ভালো একটা জায়গা, মানে বলার মতো না, না দেখলে বুঝবেন না। তো অনেক পর্যটক ভাই বেড়াদার এদিকে আসে ঘোরার জন্য। মানে গ্রামের একটা যে পরিবেশ, একটা মানে একটা আবহাওয়াটা, সে কারণে আসে এই জায়গা দেখার জন্য। আপনারা দেখতেছেন আমরা রুটে যাইতে আছি। আজকে জ্যাম জটটা একটু কম। তো আমরা একটা এই যে ছোট একটা কালভার্টের উপরে যাইতে আছি। আশেপাশে দেখতে আছেন আশেপাশের পরিবেশটা খুবই ভালো। আর আজকে আশা করি আবহাওয়াটা অনেক আলহামদুলিল্লাহ ভালো। তো ঘোরার মানে বাইকে রাইড করে ঘোরাটা অনেক মানে ভালো।
In the stillness of the night, under the moonlight so bright, our hearts are joined in harmony, a love so pure and free.
আমরা ওই আবল তাবল চালাই না, আমরা আস্তে ধীরে চালাইতে আছি ইনশাল্লাহ। গাড়ি গাড়ি ভাই বেড়াদার গাড়ি যারা বাইক চালান তাহারা আইন কানুন মেনে bike চালাইবেন, মানে স্পিডটা জানি কম ওঠে ওইভাবে দুর্ঘটনার কবলে জানি না পড়েন ইনশাল্লাহ।
You are my heart's desire, my soul's eternal fire. In your arms I feel complete.
আল্লাহ পাক রব্বিল আলামিন সবাইকে হেদায়েত দান করুক।
Our love will never retreat.
সবাই ভালোভাবে রাইড করবেন। যেমন <clears throat> দেখেন আশেপাশে যে দৃশ্যটা খুবই সুন্দর। আর এই যে একটা বাড়ি করছে, বাড়িটা অনেক সুন্দর, বিদেশি সিস্টেমে করছে, আমরা দেখাইতেছি। তো আপনারা দেখতে আছেন এখন আবার ধানের মৌসুম, সবাই আবার ধান ধান বুনছে। দেখেন আশেপাশে মানে সব কিছু মানে দেখানোর কারণটা হলো মানে গ্রাম অঞ্চলে অনেক মানুষ শহরে থাকে, বিদেশ থাকে, তো গ্রামে আসতে পারে না। তারা আমার এই ভিডিওটা দেখবেন, অবশ্যই দেখবেন, শেয়ার করবেন। মানে দেশের প্রতি একটা মায়া মমতা জন্ম নেব বুকের ভিতরে, যে অনেক ভাই বেড়াদার আছে প্রবাসী থাকে, আমিও এক প্রবাসী, এখন আমি বাসায় আছি। তো প্রবাসীকেও এইসব ভিডিওগুলি দেখলে অনেকটা মানে মনটা শীতল হয়ে যায় যে আমাদের দেশ গ্রাম অনেক ভালো, রোডঘাট ভালো, পরিবেশটা অনেক ভালো। বিদেশে তো আমরা ওইভাবে ছিলাম, এরকম আবহাওয়াটা নেই ওই দেশে। ওই দেশে গরম বেশি, প্রবাসীদের ভাই বেড়াদার বোনেরা আছে অনেক কষ্ট করে। তো সবাই আমার সালাম রইল, সবাই ভালো থাকবেন, ভালোভাবে কাজকর্ম করবেন। আশা করি আমাদের পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমাদের মন মানসিকতাটা ভালো থাকে, আমরা ভালো ভালো ভিডিও করার জন্য আগ্রহী থাকব। তো আপনারা দেখছেন এটা আপনার টিকিট পরের ওই রাস্তা, যে রাস্তা সবাই মানে একটা ভাইরালের মতো, এই রাস্তা সবাই আসে, কাপল কাপল আসে, মানে আইসা কথাবার্তা বলে। তো আপনারা সবাই আসবেন ভাই ও বোনেরা, আইসা এই জিনিসগুলি মানে জায়গাগুলি দেখবেন, একটা সেলফি তুলবেন, তারপর একটু ভিডিও বানাইবেন। ভিডিও বানানোর মানেটা হলো এই আপনার মনটা একটু ভালো হবে। মনটা খারাপ, আজকে বিশেষ করে আমার মনটা অনেক খারাপ ছিল, তার জন্য আমি একটু ঘুরতে বের হইছি।
You are my, my heart's desire, my soul's eternal fire.
তা আমি মাঝে মাঝে বের হই, মাঝে মাঝে ভিডিও upload দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি।
In your arms I feel complete. A love will never retreat.
মানে আপনাদেরও মনে হচ্ছেন মানে দেশের প্রতি একটা মায়া জন্ম নিবে যে না, আমাদের আমাদের দেশ অনেক ভালো আছে ইনশাল্লাহ।
Shine down
আর <clears throat> গ্রামের অঞ্চলটা, গ্রাম অঞ্চলটা অনেক ভালো, পরিবেশটা অসংখ্যই ভালো।
on our that's known.
পরিবেশটার কথা না বললেই নয়। তো আপনারা যে ভাই বেড়াদার আছেন এই গ্রাম অঞ্চলে যাদের বাসা আছে তারা কিন্তু এই অনেক অনেকটাই বুঝতে পারে, কিন্তু শহরে যারা থাকে ওই ভাই বেড়াদার কিন্তু এই জিনিসটা ওইভাবে দেখে না তাদের ব্যস্ততার কারণে। এই জন্যই মনে হয় যেন দেখানো। তো আশা করি সবাই ভালো, ইনশাল্লাহ ভালো আছেন। আমাদের পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, বেল বাটনটা প্রেস করবেন, শেয়ার দিবেন, বেশি বেশি ভিউ করবেন। তো এটা করা করলে আমাদের মনটা একটু ভালো থাকে, আমাদের চ্যানেলটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া আমরা কিন্তু কখনোই একটি মানুষ অসম্ভব যে মানুষের সাহায্য ছাড়া। আমি এক দেশ <clears throat> দেশে আইছি, আমি এক প্রবাসী, প্রবাসী ভাই বেড়াদারদের বলি, এই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালোভাবে কাজকর্ম করেন এই সেফটি সহকারে। তো আমি প্রবাসী আসছিলাম দেখে মানে আমি অত টাকা জানি যে আমাদের এই দেশের প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে ওই দেশে রিমিটেন্স দিয়েই আমাদের এই দেশটাকে সুন্দর করে গোছানো, ঠিক আছে। তো তাদের প্রতি আমার সেলট, তাদের প্রতি সালাম রইল। আমাদের মাননীয় উপদেষ্টা প্রফেসর ইউনূস সাহেব, সে আমাদের জন্য অনেক কিছু করতে আছে, আমরা দেখতে আছি, আমরা আনন্দ পেতে আছি। আমাদের ভবিষ্যৎ বাংলাদেশটা কিভাবে উজ্জ্বল করবে, কিভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে আছে সেটাও আমরা দেখতে আছি। সবাই তারে সাপোর্ট করব, শেয়ার করব, তারপরে তার তাকে আমরা সম্মান জানাই। সে আমাদের প্রবাসী এই অসহায় ভাই ব্রাদার আমাদের জন্য অনেক কিছু করতে আছে, আমাদের বিদেশ যাওয়ার একটা মানে ই তৈরি করতে আছে, ফ্যাসিলিটি। তো আমার উদ্দেশ্য হলো আমরা আমরা প্রবাসী, আমরা প্রবাসীর দুঃখ বুঝি, আর দেশ গ্রামে যারা থাকে ভাই ব্রাদার অতটা বোঝে না। তো এই কারণে মনে বোঝেন মূলত ভিডিওটা করা। তো <clears throat> আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যাইব ইনশাল্লাহ। আমাদের মানে সারা বিশ্বে আমাদের যেভাবে হোক চিনে, এর চেয়ে মানে বেশি একটা সম্মান পাবো আমরা প্রবাসীরা। তো আমাদের প্রবাসীগো উদ্দেশ্য এই কথাই বলতে চাই যে আপনারা সব সময় আমাদের মাননীয় উপদেষ্টা তাদের সঙ্গে থাকবেন, তাদের পাশে থাকবেন। যে বিগত যাই আমরা অনেক কিছু দেখছি, আমরা ই করছি, তো সবাই ভালো সবাই খারাপ, মানুষের এখন মানুষ সচেতন, সচেতন মানুষের পাশে সবাই থাকা দরকার। আর পরবর্তী পরবর্তী যারা আসবে তারা অনেক ভালো হবে ইনশাল্লাহ, আমরা এটা কামনা করি। আমরা দেশের জন্য আমাদের যত <clears throat> বাংলাদেশের যত নাগরিক আমরা আছি তারা দেশের জন্য আমরা রিমিটেন্স সৎ পথে পাঠাবো ব্যাংকের মাধ্যমে, তাহলে আমাদের এই দেশটা উন্নত হবে, সব কিছু হবে। দেশের দেখেন রাস্তাঘাটটা এই বেশি একটা ভালো না, দেখতে আছেন। তো সব এলাকায় এইসব সমস্যা, <clears throat> ইনশাল্লাহ সব সমাধান হইব। আল্লাহ হাফেজ।